আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে এত গরম, বৃষ্টি হচ্ছে তাও গরম, গরমই কমে না, কিন্তু বৃষ্টি অনেক জোরে হচ্ছে। তা আমার মার বাসা যাচ্ছে, মা আজকে আমাকে দাওয়াত করেছে। তো মা বলছিল খিচুড়ি রানবে, এখন মার বাসা থেকে যায় দেখি কি রান্না করছে। আর মা এখন ফোন দিয়েছে তাড়াতাড়ি হায়, তো চলে যাচ্ছি মার বাসায়। মার বাসায় যায় আপনাদের সাথে দেখা হবে। আর এই যে এটা আমার ঘর, এই যে এটা আমার ঘর। ঘর দর সুন্দর করে গুছাইলাম, ঘর দর পুষলাম। আড়াইশো টাকা নিয়েছে ছাতিটা। এই যে ছাতি, ছাতিটা অনেক বড়, অনেক বড় ছাতি এটা।
ডি
তুমি খালি গায়ে কেন?
ওই
গরম লাগে? আচ্ছা, তোমাকে কি লেখা দিছে দেখি। এটা দিছে দেখি, এখানে দেখাও।
দিছি এটা দিচ্ছে এটা।
এই দেখেন আমাদের, এই দেখেন আমাদের চন্দ্রহাতের লেখা। এই দেখেন কত সুন্দর। সবাই ওদের জন্য দোয়া করবে যাতে ভালো ভালো করে পড়াশোনা করতে পারে। এটা চন্দ্রনাথের লেখা। এটা কি লেখছো?
জগন্নাথ ঠাকুর।
জগন্নাথ।
রজ চোখ দেই নাই দিমু।
জগন্নাথের চোখ কোথায়? ও আচ্ছা, দেখেন আমার ভাতিজা সূর্য, এই দেখেন কি লেখছে, জগন্নাথ লেখছে। সামনে জগন্নাথ পূজা আছে, রথযাত্রা। সবাই সবাই রথযাত্রাতে উপস্থিত থাকবেন। জয় ভাত খাচ্ছে। জয়কে তো অনেকদিন ধরে দেখেন না। জয় কিছু বলো। মেঘলা কিছু বলে যে মেঘলা আসছে আমাদের বাসা।
লাউ তরকারি দিয়া
লাউ তরকারি। সবাই বলতে তুমি বলে কালো হয়ে গেছো, দেখি আমার চেহারাটা।
আমি অনেক কালো হয়ে গেছে।
বলছিলাম যে আজকে আমাদের বাসায় খিচুড়ি রান্না হবে, কিন্তু খিচুড়ি রান্না করে নাই কে, মা ভাতই রান্না করছে আর তেলাপিয়া মাছ।
খিচুড়ি রান্না করলে ভিডিওটা ঠান্ডা ঠান্ডা আসলে অনেক সুন্দর লাগবে,
অনেক সুন্দর লাগতো। হ্যাঁ ঠিকই কইছিল, ওয়েদারটা ভালো ছিল।
কাল কইরা। হুম
আপনাদের লেটকা খিচুড়ি কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। গালে হাত শান্ত
না বলেছি
কইছে।
মামি কইছে
ঠিক করতেছে না, তো আমি কইছি জয়ের বিয়া দিব, তো সুরমা কইতে থাকো বিদেশ যাওয়ার পর পর আমি বললাম।
বিদেশ থেকে আসে বিয়ে করতাম, আমি কইতাছি মামি বিয়ে সুন্দর পড়াইছিল তো।
মার ভাত, পাঁচ পাতার বড়া, লেবু, কাঁচামরিচ। বলছিল খিচুড়ি রানবো, এখন দেখে আইসা দেখি ভাত। জয় মোর দিচ্ছে। সবার খাওয়া শেষ, ওর খাওয়া এখনো শেষ হয় না। হ্যাঁ ভাত নিবা?
দাওটা দেশ না তুই দেখ গেল
কি দেখাচ্ছ?
গেল গেল কোমরে লাগতে টাকা গেল
খাওয়া দাওয়া শেষ করলাম গাইস।
এটা জানি বড়া আর ডিম ডিমের না, ডিম ভাজা না, বড়া আর ডিমের তরকারি।
ডিম ভাজা, ও বড়া ডিমের তরকারি দিয়ে খেয়েছো না? আচ্ছা, তুমি কি আর্টিস্ট করতেছো এখন?
আমাদের সামনে রথযাত্রা, তাই জন্য জগন্নাথ আঁকছি আঁকতেছি।
ও জগন্নাথ আর্টিস্ট করতেছো।
জি
আচ্ছা, তোমার জগন্নাথ কি আর্টিস্ট করা হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা দেখি তো এখানে তোমার চোখ।
মুখটা দিন।
হ্যাঁ এই যে দেখো, এই যে আমাদের জগন্নাথ। সুন্দর করে মন দিয়ে আর্টিস্ট করো। আমি আবার একটু পরে এসে তোমাদের আর্টিস্টটা দেখবো। আর চন্দ্র কোনো লেখা লেখা নাই, তুমি কি পারো না?
না না,
শিখতে হবে না আমাদের বলবা। হ্যাঁ
আমিও করি।
হ্যাঁ করো, দুজনে জনে মিলে করো। বাইরে ওয়েদারটা দেখেন, অনেক ঠান্ডা নিরিবিলি, এখন বৃষ্টি হয়েছে। আমাদের পাখি তো একটাই আছে, এই যে এটা ছেলে বাবু, দেখেন
পানি দিলে বাসি, পানি দিলে গাছি, পানি দিলে বনে।
দেখছেন খাওয়া দাওয়া করেছে। দেখেন জগন্নাথ আঁকছে, রৌদ্র আর সূর্য কি আঁকছো
আমরা
দেখি তোমারটা। এই যে দেখেন ওদের টাকা শেষ, চন্দ্র আঁকা শেষ। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
আমার খালি রং দি করতাম।
চলেন আমাদের সাথে ছাদে, আপনাদের ছাদের ভিডিওটা দেখাবো আপনাদেরকে।
একটা টিকটক বানাই
আমার একটা টিকটক বানাই দিবি, ওকে? আমি কোন আরে ছাবি ছাড়া আমার কোনো
জয় আমাদের সাথে যাবে ছাদে।
মোবাইলের দরকার আমার তো।
ছাদের গেট খোলা হচ্ছে। চিচিং ফাঁক, চিচিং ফাঁক ছাদে। এই যে আমরা ছাদে এসে পড়লাম, দেখেন আজকে কি সুন্দর লাগতেছে। দেখেন এখনো গিরি গিরি বৃষ্টি হচ্ছে। ধরো এটা, ধরো এটা, ওর সামনে ধরো। কি সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে ছাদের উপরে। আমি তো ভিজতে আছি, আজকে ভিজতে পারলাম না, অনেক কষ্ট লাগতেছে ছাদে, কিন্তু আজকে আর বৃষ্টিতে ভিজতে পারি নাই। আর এখনো গিরি গিরি বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন এরকমই, কিন্তু ঠান্ডা লাগে না, কিন্তু গরমই গরম, ভাবসা গরম এখনো, কিন্তু ঠান্ডা হচ্ছে না, দুনিয়াটা ঠান্ডা হচ্ছে না। ওই দেখেন একদম ওই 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 বাড়িটা আগে যাইতাম আমরা, ওই যে ওই বাড়িতে আমরা একটা ছোটকালে খেলাধুলা করতাম। এই যে লোহার শিক শিক দিয়ে বাঁধানো গ্রিলটা, ওই বাসায় আমরা আগে যেতাম। আর এটা হচ্ছে পনেরো নম্বর মাঠ। এটা আগে হিন্দু বাড়ি ছিল, এটা মন্দিরওয়ালা বাড়ি ছিল এটা। এই যে এটা হচ্ছে মন্দিরওয়ালা বাড়ি ছিল। বাড়ি দেখছেন, এটা অনেক পুরনো বাড়ি। এটা তো আমার আগের বলকবি আছে এই বাড়িটা। আজকে দেখেন এত কদিন আগে আসছিলাম, দেখছেন যে কত মানুষ খেলাধুলা করে, ক্যারাম বোর্ড খেলা। আজকে কোনো মানুষই নেই, সব ঘরে খিচুড়ি রান্না করতেছে আর খাচ্ছে আর ঘুমাচ্ছে। আর চার কুমড়া তরকারি দিয়ে আমরা ভাত খেলাম। আর মেঘলা খেয়েছে আজকে রুই মাছ।
আর আমাদের মাঝখানে জয় টিকটক করছে, অনেক বেশি টিকটক করছে।
আমাকে দাও একটু ছাতা, আমাকে দাও ছাতা, উঠে না কেন? দেখেন এই ছাতিটা কিনছি আমি, দেখছেন এই ছাতিটা আমি কিনছি আড়াইশো টাকা দিয়ে। অনেক বড় ছাতিটা, অনেক ভালো লাগে এটা। একটা ছাতির জন্য অনেক। এটা আমি এই ছাতিটা কিনছি গুলিস্তান সুন্দরবন মার্কেটের থেকে, ঠিক আছে? এই যে ছাতির কোম্পানিটা, এই যে ছাতির কোম্পানিটা এখানে আছে, কোথায়?
এই যে।
এই যে এই যে এই যে দেখেন ছাতির কোম্পানিটা। আপনারা যদি কেউ ছাতি কিনেন ওখানে আসবেন, অনেক ছাতির দোকান আছে, ভালো ভালো ছাতি। আমরা এখন চলে যাব, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমরা এখন চলে যাব নিচে। তাই আমাদের আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর কিনারে বেল বাটনটা ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।